আজকের বড়াইগ্রাম উপজেলা সমিতি থেকে যে আয়োজনটা করা হয়েছে, আপনি এই আয়োজন সম্পর্কে বিস্তারিত যদি আমাদের একটু বলতেন, আজকের আয়োজনটা কেমন ছিল সবকিছু নিয়ে।
আজকের আয়োজন নিয়ে আমি খুবই আনন্দিত, উচ্ছ্বাসিত এবং সেই সাথে আমি বলবো পুলকিত এই কারণেই আজকে আমাদের এই নৌযাত্রা, নৌবিহারের যে আয়োজনের বিষয়গুলো ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য মাছের পোনা অবমুক্তকরণ, বৃক্ষরোপণ, এছাড়া আমাদের জীববৈচিত্র্য রক্ষায় যে সচেতনতামূলক লিফলেট সেটা বিতরণ করা হয়েছে। আর এই সামাজিক কর্মকাণ্ড করতে পেরে আমি আসলেই আবারও খুবই আনন্দিত এবং গর্ব সহকারে বলছি যে আমাদের নাটোর জেলায় প্রতি বছর যে এই নাটোরের বাংলার ঐতিহ্য রক্ষা যে নৌকা বাইচ, এটা জেলা প্রশাসন কর্তৃক এই প্রতিযোগিতা 2025 আমাদের গুরুদাসপুর উপজেলার বিলসা পয়েন্টের চলন বিলে আয়োজন করা হয়েছে। সেখানে লক্ষ্য করেছেন হাজার হাজার দর্শক এই নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করার জন্য এখানে উপবিষ্ট হয়েছে। আর এই আয়োজন জেলা প্রশাসনের যারা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তথা গুরুদাসপুরের কৃতি সন্তান সাইদুর রহমান স্যার, সচিব স্বাস্থ্য মন্ত্রণালয়, তিনি সবাই সস্ত্রীকভাবে উপস্থিত আছেন। তো সব কিছু মিলিয়ে এই ঐতিহ্য, এই ধারাবাহিকতা যেন প্রতি বছরেই অবহমান বা এর যে সৃষ্টি থেকে চলে আসছে সেটা যেন অবধারিত থাকে।